হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে একটু Enjoy করব, জাস্ট ফানি। আজকে আমরা এক পলকে দেখে নিব যে মাল্টার রাজধানী Valletta, একটু ঘোরাঘুরি, একটু মজা, আস Enjoy malta। যারা মাল্টাতে আসতে চাচ্ছেন বা যারা আসবেন, তারা আসার পর কিন্তু এখানে ঘুরতে আসবেন, তার আগেই এখান থেকে দেখে নিন যে মাল্টার রাজধানীতে এখানে সব, এখানে সবাই ঘুরতে আসে বা একটু আড্ডা, একটু সময় কাটানো। আজকে মাল্টা একটু বিনোদন ঘুরে দেখা যাক।
ব্যবস্থা হয়।
বললাম বাসায় না।